নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ পনেরোই আগস্ট বৃহস্পতিবার, এখন সকাল বাজে দশটা। তো প্রতি বছরের মতো এবছরও আমাদের পাড়াতে এই স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরোই আগস্ট দিনটাতে তো সব কাকিমারা মিলে, পাড়ার সব কাকিমারা মিলে ছোট অনুষ্ঠানের ব্যবস্থা করেছে, পতাকা উত্তোলনের ব্যবস্থা করেছে। তো সেই অনুষ্ঠানে আমি আর মা গোলু ডলুকে নিয়ে এসেছি।
এদিকে চলে আসো বা ডান
হ্যাঁ বিবি, বিবি দেখেছে, বিবি বেলুন।
হাততালি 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 দাও, হাততালি দাও।
চলো চলো চলো, বিবি নিবা পরে।
এই যে ঠাম্মি কি দিচ্ছে দেখো, ঠাম্মি কি দিচ্ছে দেখো। নেবে নেবে না?
লজ্জা
বাচ্চাগুলোকে আগে দাও, বাচ্চাগুলোকে আগে দাও।
লজ্জা।
এই no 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 no, chocolate chocolate.
নাও চকলেট।
ফেললা কেন?
এ ফেলে দিলা কেন? ওটা মুখে দিও না কিন্তু, দাও ওটা আমাকে দিয়ে দাও।
এই নাও, এই নাও, ফেলবা না কিন্তু। হ্যাঁ ফেলবা না কিন্তু।
নে এটা নে, এটা নে।
ভাই ওটা দিও না। मम्मी नहीं आई बेटा।
তো আমরা স্বাধীনতা দিবস পালন করে এসে আমরা লেগে পড়েছি এবার রান্নার কাজে, কারণ আজকে তো একটু রান্না বসাতে দেরিও হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তাই মা তাড়াতাড়ি এসেই ঢুকে পড়েছে রান্নাঘরে, আর আমি লেগে পড়েছি সবজি কাটতে। তো আমি এখন সবজি কাটছি কাটছি আর এদিকে মাকে একে একে দিচ্ছি। আর ছেলেও এদিকে আমার সাথে ঘরে গিয়ে বসবে না বাবার সাথে, এখানে এসে বসবে। এই যেদিকে আলু পটল কেটেছি আর ছেলে কাটছে আবার পটল।
পটল কাটছো চাকু দিয়ে? ওরে বাবা, সুন্দর তো তোমার চাকুটা গো, পটল কাটছে।
আর আমরা কাটলাম, আর এখানে আলু ভাজা কাটলাম, আমরা চাটনি হবে তো কেটে নিয়ে সাথে সাথে দিয়ে আসছি মাকে, মা তাহলে বসিয়ে দিতে পারবে। আর এদিকে আলু পটল বসিয়ে দিয়েছে, আলু পটল হচ্ছে। আর এখানে আমড়াটা সিদ্ধ করবে। আর এই যে আজকে রান্না হয়ে গেছে, এখন আলু ভাজা হয়েছে, করলা ভাজা হয়েছে, আর এখানে হয়েছে মাছ সরষা পোস্ত দিয়ে, আর এটা আলু পটলের তরকারি। রান্না হয়ে সুজয় খেয়ে অফিসে চলে গেছে, আর বাবারও খাওয়া হয়ে গেছে, ডলু গোলুরও হয়ে গেছে। এটা আর আমরা চাটনি, আমার আর মার শুধু বাকি আছে এখন খেতে। তো এখন আমি আর মা বসবো খেতে। আর ডাল মুসুরির।
খেলো খেলো, বলো দাদু, বলো দাদু, বলো।
কি করবো? এটা কি করবো?
এই যে
তো এখন সন্ধে বাজে ছটা, তো মা বাবা এসছে, মা বাবা ডলু গোলুর জন্য এনেছে সন্দেশ, তো খাওয়ার খাইয়েও দিয়েছি, ছেলে একটা খেয়েছে সন্দেশ, ও খুব ভালোবাসে সন্দেশ খেতে, ওই জন্য ছেলের জন্য সন্দেশ নিয়ে আসে। আর আমাদের জন্য এনেছে জিলাপি, আর এখানে আছে সিঙ্গারা। তো এবার আমি সবারটা প্লেটে গুছিয়ে নিলাম, দিয়ে আসবো এবার একে একে করে সবাইকে দিয়ে আসছি।
আমার জুতোটা পরেছিল একটা পায়ে।
দারুণ দারুণ সিন। আর তুমি পারোনি দু পায়ে দাদু জুতো পরতে? ওরে বাবারে বাবারে, কার জুতো পরেছো? না কার ব্যাগ নিয়েছো? ওরে বাপরে, দিদুনের ব্যাগ, দিদুনের জুতো।
কার জুতো পরছে এবার? ওরে বাপরে, সব জানে। হ্যাঁ, ওটা মেয়েদের জুতো, তুই পরছিস কেন? দাদুর জুতো পর। যা, সব গাড়ি ফেলছে।
তো আজকে রাতে ডিনারে হচ্ছে আমাদের লুচি। তো মা বাবাকে বললাম তোমরা খেয়ে যাও লুচি, তো মা বাবা খেয়ে যাবে। তো মা এখন ভাজছে লুচি ভাজছে। লুচিগুলো বেশ ভালোই হয়েছে দেখতে, ফোলা ফোলা হয়েছে, গরম গরম লুচি দেখে ভালোই লাগছে। আর এদিকে করেছে আলু চচ্চড়ি, প্রেশারে করেছে আলু চচ্চড়িটা, আলু চচ্চড়িটা ভালো হয়েছে দেখতে। এখন বাজে রাত নটা, এখন মা বাবা যাচ্ছে বাড়ি। তো ডোলু গোলু জানে না, ওদেরকে চুপ করে বেরিয়েছে মা বাবা, ওরা বুঝতে পারেনি যে মা বাবা বেরিয়ে গেছে, কারণ ওরা যদি দেখে তাহলে যেতেই দিতে চায় না, কান্নাকাটি শুরু করে দেয়, সাথে যেতে চায়, এইরকম করে। তো ওই জন্য ওদেরকে লুকিয়ে চুপ করে বেরিয়েছে, আর আমিও এটা চুপ করে বাইরে বেরিয়ে এসেছি, নাহলে ওরা আমাকেও দেখলে আবার কান্নাকাটি শুরু করে দিত। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।